হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব যারা নতুন ভোটার হয়েছেন, ভোটার স্লিপ হাতে পেয়েছেন কিন্তু আপনার ফোনে এখনো এসএমএস আসে নাই, আপনি কবে এসএমএস পাবেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনি নতুন ভোটার হয়েছেন এবং আপনার ভোটার স্লিপ আপনি হাতেও পেয়েছেন, তারপরেও কিন্তু আপনার ফোনে এসএমএস আসে না। তো আপনি আপনার ফোনে কবে এসএমএস পাবেন? তো আপনার ফোনে আপনি এসএমএস পাওয়ার জন্য আপনাকে একটু ধৈর্য ধারণ করে থাকতে হবে, কারণ আপনার যখন আপনার এলাকা ভিত্তিক আপনার বায়োমেট্রিক করা হয়েছিল, আপনার তথ্যগুলো হালনাগাদ করা হয়েছিল, অর্থাৎ ভেরিফিকেশন করা হয়েছিল, তখন কিন্তু অতগুলো মানুষের তথ্য হালনাগাদ করতে হয়েছে এবং ভেরিফিকেশন যত যাবতীয় কাজগুলো সবকিছু আপনার উপজেলা নির্বাচন কমিশনে কিন্তু তারা তথ্যগুলো জমা দিয়েছে। তারপর উপজেলা নির্বাচন কমিশন থেকে কিন্তু এই তথ্যগুলো হালনাগাদ করে তারা কিন্তু ঢাকা হেড অফিসে তারা পাঠিয়ে দিবে। তারপর ওখান থেকে যাচাই বাছাই করে যদি দেখা যায় যে সবার তথ্যগুলো ঠিকঠাক আছে, অর্থাৎ ভেরিফিকেশন ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু তারা একের পর এক লিস্ট করে তারপর আপনার এনআইডি কার্ডগুলো, অর্থাৎ যাবতীয় সকল মানুষের এনআইডি কার্ডগুলো তারা কিন্তু ওখান থেকে রেডি করে দিবে। তারপর আপনার এনআইডি কার্ড রেডি হয়ে গেলে কিন্তু আপনার ফোনে খুব সহজে কিন্তু তারা 105 নাম্বার দিয়ে এসএমএস দিয়ে দিবে এবং কিন্তু আপনার ফোনে আপনি এসএমএস পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরে থাকেন, কোনো টেনশন করেন না, অবশ্যই কিন্তু আপনার ফোনে আপনারা এসএমএসটা পেয়ে যাবেন। আপনার এনআইডি কার্ড রেডি হলেই কিন্তু আপনারা এসএমএস পেয়ে যাবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।